Hello বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আর আমি আজ রয়েছি একডালিয়া এভারগ্রিন ক্লাব। আর এই বছরে যে টেম্পেল করেছে, সম্পূর্ণ সেই টেম্পেলের ভাবনাটাই আমাদের সামনে ফুটিয়ে তুলব। চলো ভিডিওটা শুরু করা যাক।
আমরা যারা একডালিয়া এভারগ্রিন ক্লাবে আসতে চান তারা আমরা অবশ্যই সোজাভাবে আসবেন। কিভাবে আসবেন সেটা ভাবছেন তো কোনো চিন্তা নেই, আমরা চলে আসবেন হাজরা। হাজরা থেকে আমরা অটো আর বাস ধরবেন, সিধা চলে আসবেন। দেখবেন আপনারা কত সুন্দর প্যান্ডেল করেছে সিঙ্গি পার্কের। সিঙ্গি পার্ক থেকে আপনারা কিছুটা ভিতর দিক দিয়ে প্রবেশ করলে কাউকে জিজ্ঞাসা করলেই অবশ্যই আপনাদের বলে দেবে একডালিয়া এভারগ্রিন ক্লাব। আর এই ক্লাবটা এই বছরে যে সুন্দরভাবে প্যান্ডেলটা করেছে, তার ভিতরে যে কাজগুলো অসাধারণ করেছে। আর এই বছরে প্রতিমাও এসে গেছে। প্যান্ডেলের বাইরের যে কাজগুলো অসাধারণ, দেবতারা বিভিন্ন ছোটো ছোটো দেবতা আছে, দেবতাগুলো সুন্দরভাবে থার্মোকলের কাজ অপরূপভাবে নির্মমভাবে নিখুঁতভাবে করেছে। প্যান্ডেলের উপরেটা জুম করে দেখালাম কত সুন্দরভাবে আমরা ঠাকুরগুলো দেখছুন, কত ভালো ঠাকুর করেছে। অর্থাৎ থার্মোকলের যে ডিজাইনই আর ভিতরে যে কাজ না, ভিতরে যখন লাইটগুলো দিয়েছে না, অসাধারণভাবে ফুটে উঠছে। অর্থাৎ আমাদের কার্তিক আর এখানে রয়েছে সরস্বতী। আর উপরে যে ঝাড়বাতিটা রয়েছে না, এবছর এই একডালিয়া এলে ঝাড়বাতিটা আমাদের অবশ্যই ভালো লাগবে আশা করি। বিভিন্ন কাজগুলো নিখুঁত সম্পূর্ণ থার্মোকলকে কেটে কেটে এত সুন্দরভাবে করেছে বলাই বাহুল্য নয়। অর্থাৎ বিষ্ণুর এখানে বিভিন্ন রূপই আপনারা দেখবেন, কত সুন্দর লাগে আপনাদের। অবশ্যই ভিতরের কাজটা আমরা দেখালাম কত সুন্দর। আর বাইরে এসে দেখছি আমাদের প্রতিমা, অর্থাৎ একডালিয়া এভারগ্রিন ক্লাবের প্রতিমা মা দুর্গা, অসাধারণ মুখটা। আর মহিষাসুর দেখতে পাচ্ছ খুব সুন্দর করেছে। প্যান্ডেলের যে লাইটগুলো করা হয়েছে অরেঞ্জ কালারের, উপরে যে কাপড়গুলো অরেঞ্জ কালারের, উপরে যে গম্বুজগুলো করা হয়েছে, উপরে রয়েছে বিষ্ণুর যে রূপ। আর এখানে বিভিন্ন ঠাকুরও রয়েছে। আর প্যান্ডেলে সব থার্মোকলের ছোটো ছোটো কাজগুলো করা হয়েছে, সম্পূর্ণ ব্যারিকেড দিয়ে এখনও আপাতত ঘিরে দেওয়া হয়েছে। ভিতরে ঠাকুর তো আপনারা দেখতে পাচ্ছেন, ঠাকুর প্রবেশ করানো হলো। আর আপনাদের এই মণ্ডপের বিভিন্ন কারবারগুলো দেখতে পাবেন। আর এখানকার বাইরের যে কাজগুলো এই সামনে থেকে এগিয়ে গেলে রাস্তার দিকে দেখতে পাবেন কত সুন্দরভাবে সাজানো হয়েছে। অর্থাৎ একডালিয়া আমরা সিধা আপনারা আসতে পারবেন। এটা রাতের অন্ধকারের আকাশে সম্পূর্ণ যখন না বেশ টর্চগুলো আলোগুলো পড়বে না, অপরূপ সৌন্দর্য অনুভব করবেন আপনারা একডালিয়া এসে। আর বন্ধুরা, আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে প্লিজ শেয়ার করবে। আর এই মন্দিরটা খুব দারুণ করেছে। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট বক্সে। আর বন্ধুদের সঙ্গে প্লিজ শেয়ার করবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো বাই।